আর আজকে মূলত আসছি আমি পুকুর পাড়ে আসছি, এই যে পুকুরের যে ফেনাগুলি, এটা আসলে কে কোন ভাষায় কী বলেন জানি না, এই যে ফেনাগুলি খুব ডেঞ্জারাস। এর আগে গরমকালে পুকুরে অল্প কিছু ফেনা ছিল আর কি, তারপরে আস্তে আস্তে পুরো পুকুরটা ভরে গেছে। 7 দিনের মতো লাগছে আমার এই পুকুরের এই ফেনাগুলি পরিষ্কার করাইতে লোক দিয়ে। তো এইবার ইনশাল্লাহ এই ভুলটা করবো না। ওই কিছুদিন আগে বন্যার করা হওয়ার কারণে আবার এগুলি ঢুকে গেছে অল্প কিছু। তো গরমের সময় নাকি এগুলি আস্তে আস্তে বাড়ে আর কি, বাচ্চা দেয় আর কি। তো এবার লোক দিয়ে করাবো না, নিজেই করবো আর কি। নিজেই করার চিন্তা ভাবনা আছে নিজের কৌশলে, যাতে নিজে খরচটা কমাইতে পারি। তো এর জন্য আমি দেখা যাচ্ছে একটা ই বানাইছি আর কি, ওই লাঠির মাথা দিয়ে, লাঠির মাথার মধ্যে আপনার ওই যে মাছ যেভাবে ধরে আর কি, একটা জাল ই করে বানাইছি। এটা আমার নিজের হাতে বানানো, গতকালকেও পরিষ্কার করছি। তো এটা দিয়ে, কারণ এগুলি পুকুরের কিনারে আইসা পড়ছে আর কি। এই সাইডটা পরিষ্কার করে ফেলছি কিছুটা, এই যে গতকালকে এগুলি পরিষ্কার করছি, এই যে দেখেন। এখনও জুম করলে দেখতে পারবেন আপনারা, ওই যে দেখেন পুকুরের পাড়ে এসে পৌঁছাইছে এগুলি, মাঝখানে নাই, মাঝখান থেকে এগুলি পুকুরের পাড়ে পাড়ে এগুলি যা পৌঁছায় গেছে। তো এই জন্য এই লাঠিটা দিয়ে, এই জালটা দিয়ে পরিষ্কার করে ফেলবো, কারণ লোক দিয়ে করাইতে গেলে দেখা যাচ্ছে একটু খরচটা আপনার বাইরে যাব, খরচটা যাতে না বাড়ে আর কি, এর জন্য যতটুকু পারবেন আর কি নিজে কাজ করবেন খরচ কমানোর জন্য। কারণ যত খরচ বাড়বে আপনার লাভের অংশটা কমে যাবে। এই জন্য আপনি যত নিজে পারবেন নিজে কাজ করবেন। আর এখানে মোটামুটি কিছু মাছ ফালানো হয়েছে কিছুদিন আগে। আমাদের আরেকটা পুকুর থেকে মাছ ধরা হয়েছিল, এখান থেকে রুই কাতলা, আপনার মৃগেল এগুলো ফালানো হয়েছে প্রায় 150 পিসের মতো। তেলাপিয়া 9 কেজি তেলাপিয়ার মতো আপনার ফালানো হয়েছে। তো মূলত তেলাপিয়াটাই আমি করব। তো তেলাপিয়ার পোনা ছাড়বো আগে, দেখবো আগে করে একটু প্রস্তুত করে নেই। যাক, দোয়া করবেন আমার জন্য সবাই।